হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সময় আটটা, তো আটটা থেকে ভিডিওটা শুরু করছি। কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর চা খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখনও বাসন ধোয়া হয়নি, ঘর ঝেঁটানো হয়নি, কাচাকুচি অনেকগুলোই আছে। তো চলো কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো,
তো আবারও কাজকর্মে লেগে পড়েছি। এই যে ঘরটা ভালো করে ঝেঁটিয়ে নিলাম, ঘর দোর সব কিছু আর কি। তারপর
এখানে বাসনগুলো আছে, ধুতে যাবো। এখানে কাচাকুচির এই যে এক গাদা ভিজিয়েছি, আর দুষ্টু মিষ্টুকে বাইরে বার করে দিয়েছি। আর উঠোনটা দেখো আজকে কত সুন্দর লাগছে, মানে রোদ্দুর দিয়েছে বলে আজকে সুন্দর লাগছে। আর এই যে জল দিয়ে দিয়ে মা হালকা করে ভিজিয়ে দিয়েছে। তো চলো,
তো মা এদিকে দেখো আদিকে স্কুল নিয়ে যাব বলে, আর সেই টাইমে একটা ফেরিওয়ালা এসেছে, আর আমাদের কয়েকটা আর কি রড ভাঙা আরও ব্রেক অনেক কিছু ছিল, তো মা আর কি দেখছিল, দিয়ে দিল। আর সেরকম জিনিস নেওয়ার কিচ্ছু নেই, তো সেই কারণে পয়সা নিয়ে নিল। তো তারপর
বাই বাই করো, আরেকবার বলো। ঠিক আছে যাও, টাটা। ঠিক আছে ঠিক আছে যাও, তুমি যাও, আমি একটু পরে যাবো, যাও, আমি একটু পরেই যাব।
তো তারপর তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমাদের পাশের বাড়ির কাকারা কিভাবে ফুচকা বেলে আর সেগুলো রাখে। এই যে দেখো কি সুন্দর করে বেলে তারপর রাখছে। এদিকে কাকিমা বেলছে, ওই যে একটা একটা করে মানে কত বেলতে হয়, একদিনে দু কেজি চার কেজি ময়দা মাখতে হয়। আর দুষ্টু মিষ্টি এত ডিস্টার্ব করছে না, মাথা গরম করে দিচ্ছে।
তো দেখো এখন প্রায় কটা, সাড়ে নটা, সাড়ে নটা পেরিয়ে গেছে। আর এই যে কয়েকটা কাঁচা ছিল সেগুলো তো কেচে নিয়ে চলে এসেছি, আর এখানেই মিলতে হচ্ছে এখন, যেহেতু রন্ধ্রটা ভেঙে গেছে। আর এখানে দেখো ভাতও চাপিয়ে দিয়েছি, অনেকটা সময় পেরিয়ে গেছে, প্রচুর রোদ্দুর দিয়ে দিয়েছে। তবে এখানে যত তাড়াতাড়ি পারি রান্নাটা সেরে ফেলি। আমার চানও হয়ে গেছে, চান টান করে একটুখানি ভিডিও আপলোড দিতে দিতে গেছিলাম মানাকে নিয়ে। তো চলো ঘরে তরকারিগুলো কাটিকা, তারপর আবার দেখা হবে।
তো এখন তরকারি কাটতে বসেছি, আর বসে পড়ে ভাবলাম, প্রথমে ভেবেছিলাম যে কুমড়োর তরকারি করব, কিন্তু কুমড়োর অবস্থা দেখো, এই কুমড়োটা একদম পচে গেছে, গরমে ফ্রিজের মধ্যে রাখা হয়নি, ওই কুড়েগিরি করা হয়েছে আর কি। তো মাই হোক আর আমি হই, দুজনেই কুড়েগিরি করেছি, ওই জন্য কুমড়োটা দেখো নষ্ট হয়ে গেছে। এতটা কুমড়ো করবো বলে সব ঠিক কুমড়ো করা যাবে না, ওই জন্য আবার কচু করছি। কি আর করবো, কচু হবে। আর যদি মাছ আলি আসে, মানে মাছে একটা মাছ বিক্রি করতে আসে একটা কাকিমা, তো যদি আসে তাহলে ভালো কথা, মাছ নেওয়া হবে, মাছ নিয়ে ঝোল করা হবে। আর যদি না আসে তাহলে ডিমের ঝোল কিছু করা। চলো তরকারিটা কেটে নিই, এখনও অনেক কাজ।
তুমি কি খাচ্ছ? বিম? বিম না ডিম? হুম, তো চলে এসো, একবার দেখিয়ে দাও কেমন করে খাও। চলে এসো একবার, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, উঠো উঠো উঠো, বন্ধুরা দেখছে কিন্তু, উঠে যাও, উঠো, চলে এসো। হ্যাঁ ডিমটা নিবে এসো, চলে এসো, বলো আমি স্কুল থেকে চলে এলাম, যে ডিম খাচ্ছি, বলে দাও। এসো, উঠো উঠো। কেন চুপ করবো? কেন কেন চুপ করবো? তুমি ডিমটা খাবে কি না? আমি কিন্তু রেগে যাচ্ছি। দেখো কি বার আমাকেই বকছে। ঠিক আছে, তুমি কথা শুনবে না তো? তাড়াতাড়ি এসো, ডিমটা খেয়ে নাও। তুমি তো তুমি তো ভালো ছেলে। বাবা, একবার মাকে ডাকো, একবার ঠামকে ডাকো তো, ডাকো, মুখে হাত দিতে নেই, একবার ঠামকে ডাকো। তো ডিম, এই যে ডিমটা, না না লাগেনি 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 লাগেনি, ওটা আমি ধুয়ে দেবো, ধুয়ে দেবো। ঠিক আছে, তুমি ডিমটা খেয়ে নাও। এই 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 ছাড়া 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 ছাড়া, এ বদমাইশ, কাট। দেখো দেখো আদি কিরকম ডিম খাচ্ছে গো, কুচি কুচি করে, কুচি কুচি দাঁতগুলোই। ছি, ওটা ফেলেছো ওখানটা এরকম করে? ওটা আমি নিয়ে নেবো, দাঁড়াও। তোমার কাছে আর ডিম আছে? বলে দাও, বলে দাও। আমাকে একটু ডিম দিবে, খাবো? আমি কি একটু ডিম খাবো? খাবো? দাও দাও। দেখো নিয়ে বসেছি, মানে উদ্ধার করতে আর পারছি না। একটা গোটা ডিমকে নিয়ে বসেছি, খাওয়াতে আর পারছি না। তো বদমাইশ ছেলে। আর ওইদিকে রান্না হচ্ছে, আর মানার মায়ের শরীর খারাপ বলে মানা আজকে রান্না করছে, ভাত নেমে গেছে। বাবা বাবা, তোমার এত হাসি কিসের জন্য? তোমার বাবা কোথায়? হুম, তুমি একবার অ বলে দাও, আর আ বলো। আর নয়। কি খাচ্ছ? বলো বেদানা। এই দেখো বেদানা খাচ্ছে, দেখবে আমি ওকে খাইয়ে দেবো, কি সুন্দর খাই আমার ছোট বেবি। ছোট বেবি একবার দেখিয়ে দাও তো বন্ধুদেরকে, একবার দেখিয়ে দাও, একবার দেখিয়ে দাও খেয়ে। অমনি করো না, তাহলে তাহলে বলবে যে বদমাইশ তো আদি, খায় না। দেখো খেয়ে নিয়েছে। এই ফেলে দিচ্ছে, এই ফেলে দিচ্ছে বুমাইশ। একবার দেখিয়ে দাও, হাঁ করে একবার দেখিয়ে দাও কেমন খেয়েছো, একবার দেখিয়ে দাও, দেখিয়ে দাও। কোথায় যাবে? কার সাথে যাবে?
কিসে করে যাবে? সাইকেল? হ্যাঁ, কি আনতে যাবে একবার বলে দাও। কি আনতে যাবে? এই দিয়ে ঘুরে একবার বলো, কি আনতে যাবে? ঠিক করে বলো, কি আনতে যাবে? হ্যাঁ, চকো নয়, কি আনতে যাবে সত্যি করে বলো। হুম।
তো ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর আদি তো এখন শুনলে কোথায় গেল, ও daily যায় দাদার সাথে চপ আনতে, তো চপ আনতেই গেছে। তো চলো ভিডিওটা এত দূরই, তো তারপরে আবার কোনো সময় নিতে পারবো বলে তো আমার মনে হচ্ছে না। তারপরে ওই যে আমার হাজব্যান্ড চলে আসবে, আর কোনো কিছু নিতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা এতটাই, আবার পরের একটি vlog আবার দেখা হবে। তো চলো বাই।